হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার Karmakar family-তে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এক জায়গায় বেরোবো, তাই বলবো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি, তাই চলে আসলাম ব্লগ শেয়ার করতে। তো আজকে যাব হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি আর আমার হাজব্যান্ডের মামা বাড়ি। তো চলো ওখানে কেন যাচ্ছি, কী কারণে, তো তোমরা সবই দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা বলেছি, এটা পড়বি?
ওই যে ওর বাবা রেডি হয়ে গেছে,
এটা পড়বি না, এটা পড়বি না, এটা পড়বি না,
রেডি হয়ে গেছে সবাই, রেডি হয়ে গেছি।
এটা পিয়ার।
তো এবার আমরা বেরোবো।
গাড়ির চাবি কই? গাড়ির চাবি।
গাড়ি এখন ব্যাক করা হচ্ছে, আমরা এখন রওনা দেবো। রেডি হয়ে গেছি সবাই। আগে বসে পড়বে আবার কোলের মধ্যে। দেখতে চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের বড় দিদির বাড়ি, মানে বড়দি, আমার বড় মাসিমণি। তো চলে এসেছি, এই যে হচ্ছে বাড়ি। তারপরে এখানে আগে আসা হয়েছে, কারণ এখানে সকাল দুপুরে লাঞ্চটা করে তারপরে আবার আরেক জায়গায় যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই দেখো বিড়াল দেখে আমার ছেলেরা খুশিতে আনন্দে আত্মহারা ছিল, তাই বিড়াল দুটোকে নিয়ে খেলা করছিল। এই যে এটা হচ্ছে আমার বড় যা, আমার ওই মাসিমণির ছেলের বউ, আর তার ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার আমরা যাচ্ছি ফাইনালি মা শাশুড়ি মায়ের বাপের বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের মামা বাড়ি। তো ওখানে আমরা উঠছি রাত্রে। তো আগে বড় মাসিমণির বাড়িতে যাওয়া হয়েছিল দুপুরবেলায়, তো এক জায়গাতেই বাড়ি বলে তা আগে ওখানে যাওয়া হয়েছে, তারপরে এখানে আসা হয়েছে। তারপরে এখন হচ্ছে আমরা যাবো ডেন্টিস্টের কাছে। শাশুড়ি মায়ের দাঁতের খুবই প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, তার জন্য ঘুরতে এসেছি হাবড়াতে। আর এখানে ভালোই শাশুড়ি মা আরও একবার ডেন্টিস্টকে দেখিয়েছে, তো খুব ভালো ডেন্টিস্ট ডাক্তার দেখেছে। তার জন্য মা বললো যে এখান থেকে দাঁতটার সমস্যা হচ্ছে দেখিয়ে নেব, তাই আরও এইখানে।
তো ফ্রেন্ড অনেকক্ষণ হয়েছে ডেন্টিস্টের কাছে ওখানে ছিলাম, তো খিদে পেয়ে গেছে। তো মামা বাড়ি যাওয়ার পথেই এরকম ফুচকার গাড়ি প্রত্যেক দিনই বসে। তো এখানে আমার ছোট বড় ছেলে চপ খেতে খুব ভালোবাসে, তাই তো ওদের জন্য চপ নেওয়া হয়েছে, চপ খাচ্ছে। আর আর আমার জন্য মানে আমি, মামি আর আমার হাজবেন্ড মিলে একটু ফুচকা খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন আমরা ফুচকার সাথে সাথে একটু ঘুগনিও, আমার ফেভারিট ঘুগনি, তাই ঘুগনি পেলাম, আমি একটু ঘুগনি খেয়ে নিলাম। তো ভালোই লাগলো, একটু ঝালটা বেশি ছিল, তো ঝালের জন্য খেতে পারিনি, তো ভালোই লাগলো, টেস্টি ছিল। তো এখন একটু পরে ঘুগনি খাওয়া গেলে ফুচকা খাবো। এখন ফুচকার লাইন পড়েছে বলে আমরা এখন একটু দাঁড়িয়ে আছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো।
আজকে দুপুরের মেনু হচ্ছে মটন আর কি টক ডাল। টক ডালটা এখানে নেই, আর আজ আর মাছ আছে, মাছটা পরে দেখানো হবে। এটা আমার দেবরানী রান্না করছে, আমাদের জন্য স্পেশাল। না রান নাড়া দাও, নাহলে লেগে যাবে। পাড়া কার্টুন দেখছে আর নাচানাচি করছে, আর ওইদিকে আমার কর্তামশাই মোবাইলে কথা বলছে। তো আজকে বাড়িতে রওনা দেব দুপুরে খাওয়া দাওয়া করে, তার জন্য কালকে যাওয়া হয়নি রাত্রে, আজকে রওনা দেব। তো ফ্রেন্ড কালকে আমরা বাড়ি যাইনি, আজকে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাব। আর কালকে আসা হয়েছিল হচ্ছে আমার ছেলের দাঁতের অবস্থা খুবই খারাপ, দাঁতে মানে দুই পাশে মানে ক্ষয় হয়ে গেছে, পোকা লেগে গেছে। তার জন্য এখানে মামা বাড়িতে অনেকদিন আসা হয়নি, তাই আমার শাশুড়ি মায়ের দাঁত তুল দাঁত তুলেছেন। আর আমার ছেলেদেরও পুটিং করার কথা ছিল, কিন্তু পুটিং হবে না, কারণ ওদের এখনও দাঁতে ব্যথা প্রবলেম থাকলে পুটিং হয় না, ডাক্তার বললো। তা ওষুধ ওষুধ সেভাবে কিছু দেয়নি, শুধু দিয়েছে হচ্ছে একটা কলগেট, কলগেট দিয়েছেন, আর হচ্ছে লবঙ্গ তেল দিয়েছে, আর শাশুড়ি মায়ের যা মেডিসিন থাকে ও ওটা দিয়েছে, আর তার জন্য থাকা আর এখানে আসা এই, আর এক্সট্রা কোনো সেই কারণে আসা হয়নি, অনেকদিন ঘোরা হয়নি, আর দাঁতের জন্যই আসা। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কি হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম এখন দুপুর বাজে, দুপুর সাড়ে চারটে বাজে। তো দেখো লিপস্টিক পরে নিয়েছি আমি, আমার যা মিলে রিলস বানাবো।
তো সাজুগুজু করলাম। আর হচ্ছে আমরা রাত্রে রওনা দিয়ে দেবো। আর দুপুরের খাবার ক্লিপটা করা হয়নি, কারণ আমার মোবাইলে একদম চার্জ ছিল না, তার জন্য চার্জিংয়ে দেওয়া ছিল মোবাইল, তাই ভিডিও ক্লিপ করতে পারিনি। তো এখান থেকে স্টার্ট করছি আবার ভিডিও, তো তোমরা কিন্তু দেখো ভিডিওটা। আর একটু পরে আমরা দুই যা মিলে রিলস বানাবো। আর আমার পাপারা ঘুমোচ্ছে, ওই যে আমার হাজবেন্ড মোবাইল দেখছে, ওই যে আমার যা সাজুগুজু করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এবার বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
মাছটা মারা গেছে এই যে। তো ফ্রেন্ড, ড্রেস ছাড়া কমপ্লিট। তো এখন আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমাদের ভিডিওটি ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।